This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
BJP ও বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে গুরুতর অভিযোগ তুলে সরব হলেন শ্রীরামপুরের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, ইলেকশন কমিশনকে সামনে রেখে বিজেপি পশ্চিম বাংলায় ভোটার তালিকা থেকে নাম কামানোর চক্রান্ত করছে। যারা বিজেপির ভোটার নন, পরিকল্পিতভাবে তাদের নাম বাদ দেওয়া হচ্ছে। কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের অভিযোগ, উত্তরপ্রদেশ ও বিহার থেকে আসা বহু মানুষের নাম ভোটার তালিকায় রয়ে যাচ্ছে, অথচ অরিজিনাল বাঙালিদের নাম বাদ পড়ছে। এমনকি 90 বছরের ঊর্ধ্বে বৃদ্ধ বৃদ্ধা, দীর্ঘদিন ধরে ভোট দিয়ে আসা মানুষদেরও নাম কাটা হচ্ছে। তিনি বলেন, অসুস্থ মানুষদের অ্যাম্বুলেন্সে করে ডেকে আনা হচ্ছে। তারা কত বছর ধরে ভোট দিয়েছে সেটার কোনো মানবিক শুনানি কি হচ্ছে? ইলেকশন কমিশনের ভূমিকা নিয়ে কড়া সমালোচনা করে সাংসদ বলেন, ইলেকশন কমিশনের এই আচরণ সম্পূর্ণ ইনহিউম্যান। আগে এসআইআর হয়েছে, কিন্তু কখনো এমন অমানবিক পদ্ধতি দেখা যায়নি। তার দাবি, বাঙালিদের ওপর অত্যাচার করায় বিজেপির এজেন্ডা, আর সেই কাজটা ইলেকশন কমিশনের মাধ্যমে করা হচ্ছে। তিনি আরো বলেন, যত নন বেঙ্গলি আছে তাদের নাম তালিকায় থাকছে, অথচ বাঙালি ও মুসলিমদের নাম বাদ দেওয়া হচ্ছে। মুসলিম সম্প্রদায়কে নিয়ে মন্তব্য করতে গিয়ে কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেন, মুসলমানরা ভারত ও পশ্চিম বাংলার অবিচ্ছেদ্য অঙ্গ। তাদের আত্মত্যাগ ও বলিদানের মধ্য দিয়ে দেশের স্বাধীনতা এসেছে, সেই ইতিহাস বদলে দেওয়া যাবে না। বিজেপি নেতৃত্বের বিরুদ্ধে তীব্র আক্রমণ শানিয়ে তিনি বলেন, পশ্চিমবাংলায় অশিক্ষিত অভদ্র বিজেপি নেতাদের দৌরাত্ম্য চলছে, চারদিকে বাঙালিদের উপর অত্যাচার চলছে, মুসলিমদের ধরে মারধর করা হচ্ছে, সবটাই শুভেন্দু অধিকারীর স্বার্থে। বিরোধী দলনেতাকে কটাক্ষ করে তিনি আরো বলেন, গরু ছাগল যখন বিরোধী দলনেতা হয় তখন পশ্চিমবাংলার অবস্থা এমনই হয়। গঙ্গাসাগরে শুধু সাধু এনে রাজনীতি করার চেষ্টা করেও কোনো লাভ হবে না বলে মন্তব্য করেন তিনি। পশ্চিমবাংলার মানুষ শুভেন্দু অধিকারীকে বুঝে গেছে, তিনি মানুষ ও মহিলাদের ঘৃণা করেন, এটাও মানুষ বুঝে গেছে। এইভাবে কোনোদিন নেতা হওয়া যায় না। শেষে তিনি বলেন, তৃণমূল কংগ্রেসে থাকাকালীনই শুভেন্দু অধিকারী নেতা হয়েছেন, আজ 70 জন সিআইএসএফ নিয়ে ঘুরে বেড়ান।
ব্যুরো রিপোর্ট, আমার কলকাতা নিউজ।
এটা তো একটা চক্রান্ত হচ্ছে, বিজেপির একটা চক্রান্ত করছে ইলেকশন কমিশনের মাধ্যম দিয়ে পশ্চিমবাংলায় ভোটার কমানোর।
সবাইকে নাম বাদ দিচ্ছে। যারা বিজেপির ভোটার নয় তাদের বাদ দিয়ে সব রয়েছে। যেগুলো উত্তরপ্রদেশ থেকে এসছে, যেগুলো বিহার থেকে এসছে, সেগুলোই শুধু থাকবে, আর অরিজিনাল বাঙালি তাদের নাম বাদ চলে যাবে। 90 বছরের ভদ্রমহিলা কত বছর ধরে ভোট দিচ্ছে বলুন তো, তার নামও বাদ। আর কি এটা সব হিয়ারিং হচ্ছে? অসুস্থ অসুস্থ মানুষকে টেনে তুলে নিয়ে যেতে হচ্ছে। আজকে তো বিভিন্ন কাগজে পড়ছি, অ্যাম্বুলেন্সে ট্যাম্বুলেন্সে নিয়ে আসতে হচ্ছে।
কি করছে ঠেলে ঠেলে,
Inhuman, election commission is inhuman. এরকম তো কখনো হয়নি।
দেখে বোঝা যায়।
এসআইআর তো এর আগেও হয়েছে, এসআইআর তো নতুন নয়, কিন্তু এত অমানবিক মুখ কেন ইলেকশন কমিশনের? আসলে বাঙালিকে অত্যাচার করতে হবে, এটা বিজেপির এজেন্ডা। এটাও আবার ইলেকশন কমিশনের মাধ্যম দিয়ে আসছে। বাঙালিকে এরা সহ্য করতে পারে না। আর দেখো যত নন বেঙ্গলি আছে সবাইকার নাম রয়েছে, বাঙালির নাম বাদ। আর ওদের টার্গেট হচ্ছে মুসলিম, শুধু মুসলিমদের নাম বাদ দেবো। মুসলিমরা তো part of this country, part of West Bengal. তাদের আত্মত্যাগের মধ্যে দিয়ে, তাদের বলিদানের মধ্যে দিয়ে তো স্বাধীনতা এসছে এখানে। ইতিহাসটাকে তো উল্টে দিলে হবে না, পাল্টে দিলে তো হবে না ওদের পছন্দ অনুযায়ী। অশিক্ষিত অভদ্র সব পশ্চিমবাংলায় বিজেপি লিডার রয়েছে। আর এদের বক্তব্যই হচ্ছে ডেড বডির ওপর দিয়ে উঠে হেঁটে যে মুখ্যমন্ত্রী হব। শুভেন্দু অধিকারীকে মুখ্যমন্ত্রী হতে হবে বলে কত মানুষকে মারছে দেখছেন, চারিদিকে বাঙালি মারছে, এ তো শুভেন্দু অধিকারীর জন্য, এ তো সব বিজেপির নেতাদের জন্য ইনস্টিগেট করছে। মুসলিম ধরে ধরে পেটাচ্ছে বাইরে, সব শুভেন্দু অধিকারী করাচ্ছে। গরু ছাগল যখন বিরোধী দলনেতা হয় তখন এইরকম হয় পশ্চিমবাংলায়।
এর মাধ্যমে কি এনআরসি করবার চক্রান্ত বিজেপির?
সবই তো করছে, আর কি বাকিটা রেখেছে? একদিন দেখবেন আপনাকেও বাদ দিয়ে দেবে, বলবেন বাংলাদেশে যান।
এর শুভেন্দু এটা বলছে গঙ্গাসাগর থেকে সাধুদের নিয়ে এসে এখানে ইয়ে করবে, এখানে তা ধর্নায় বসবে গঙ্গাসাগরে যে সাধুরা আসে তাদের নিয়ে।
ও যা ইচ্ছা করুক, কিচ্ছু হবে না ওকে। পশ্চিমবাংলার মানুষ বুঝে গেছে গঙ্গাসাগরের সাধুরা কি করবে। পশ্চিমবাংলার মানুষ বুঝে গেছে যে কত অপদার্থ একটা। পশ্চিমবাংলার মানুষ বুঝে গেছে যে মহিলাদের অসম্মান করে। পশ্চিমবাংলার মানুষ বুঝে গেছে বাঙালিকে ওরা ঘৃণা করেও।
ওইভাবে কখনো রাজনীতিতে কোনোদিন নেতা নেতা হওয়া যায় না। যতদিন তৃণমূলে ছিল, তৃণমূলের দয়াতে নেতা তৈরি হয়েছে। ও যদি তখন 100 ছিল, তো এখন নেমে ওটা 20 হয়ে গেছে। ওই 70টা তো সিআইএসএফ নিয়ে ঘুরে বেড়ায়, তার আবার বড় বড় কৃতিত্ব কি?